আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের
আমি তো আমাদের এই মোতালেফের একবার ইয়ে করে ছাড়ছি।
ওই তো নাম্বার বহানোর কালার একটা বিয়ে গেলে
সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো অজানা হাইব্রিড ঘাস।
কি সারা দিতে ইচ্ছা
কালার দেওয়া যায়
দর্শক শ্রোতা, এই ঘাসটি পানিতে এবং শুকনা জমিতে দুই জায়গাতেই ভালো ফলন হয়।
এমনি এমনি করোনার কালার বগল দিলে সেটাই
বিশেষ করে আপনাদের যাদের জমিতে প্রতি বর্ষাকালে কিংবা বন্যার সময় পানি বাঁধে
তোমার এই যে অনেক সুন্দর ভালো বাড়াই কি বিকালে হেলে কি এই যে অনেক সুন্দর সুন্দর
না।
বা যেসব অঞ্চলে ছয় মাস পানি থাকে কিংবা ছয় মাস শুকনো থাকে, ওইসব অঞ্চলের জন্য এই অজানা হাইব্রিড ঘাসটি কিন্তু বেস্ট। তো দর্শকবিন্দু, আমরা এই অজানা হাইব্রিড ঘাসগুলো আমাদের
আর আগে যদি করে নাহলে শর্ট ভিডিও করা লাগবে। অর্ধেক খারাপ অর্ধেক করলে ওখানে ওটা বাদ দিয়ে
তো দর্শক শ্রোতা, আপনারা আপনাদের যাদের জমিতে ছয় মাস পানি থাকে কিংবা ছয় মাস শুকনো থাকে, তারা এই ঘাসটি চাষ করতে পারেন খুব সহজে।
আর খারাপ করলে এক মিনিটের আগে শেষ করে এটা হলো শর্ট ভিডিও।
এটি বিশেষ করে গরু মহিষের জন্য বেস্ট হবে। এটা ছাগলের জন্য লাগানোর দরকার নেই, কারণ ছাগল এই অজানা ঘাসটি কিন্তু অত বেশি খায় না।
কে হয় তা উঠতে পারে,
ছাগলের জন্য আপনারা জার্মান হোয়াইট যে আরেকটি পানির ঘাস রয়েছে সেটা চাষ করতে পারেন।
আমি ভয় তাছে সামনে রে।
সেই ঘাসটি একটু চিকন এবং নরম, যার কারণে সেই ঘাসটি ছাগল প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আমরা অজানা এবং জার্মান দুইটা ঘাসের কাঠিনই আমরা বর্তমানে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যাদের নিচু জমি বা যেসব জমিতে ছয় মাস পানি থাকে ছয় মাস শুকনো থাকে, বা যেসব জমিতে বারো মাসই পানি থাকে, ওইসব জমিতে এই অজানা এবং জার্মান এই ঘাসগুলো চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এর কাটিন রয়েছে, যে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিন এবং চারা দুইটাই রয়েছে। এছাড়া তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন একটি ঘাস এসেছে বাংলাদেশে, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিনও আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনারা যদি চান যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।